আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর বাইরে কোথাও কি সত্যি মানুষ বসবাস করতে পারবে? যদি হয়, তাহলে সেই জায়গাটা কোথায়? আজ আমরা জানব এক লাল গ্রহ যার রহস্য আজও অমীমাংসিত। তার নাম হচ্ছে মঙ্গল গ্রহ। তো চলুন দেরি না করে আমরা সেই গ্রহ সম্পর্কে জেনে আসি। মঙ্গল গ্রহ সূর্যের চতুর্থ স্থানে অবস্থান করছে, আকারে পৃথিবীর অর্ধেক, কিন্তু দিন রাতে এর তাপমাত্রা ভীষণ পরিবর্তনশীল। এর তাপমাত্রা দিনে প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে, আবার রাতে -70 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। মঙ্গলের আকাশ লালচে, তাই একে বলা হয় লাল গ্রহ। আশ্চর্যের ব্যাপার হলো, মঙ্গলের বছর প্রায় পৃথিবীর দ্বিগুণ সময় ধরে চলে। প্রাচীন সভ্যতাগুলো মঙ্গলকে দেবতার প্রতীক বলে মনে করত। রোমানরা নাম দিয়েছিল mars, অর্থাৎ যুদ্ধের দেবতা। হাজার বছর ধরে মানুষ আকাশে লাল গ্রহকে দেখে ভেবেছে ওখানে কি প্রাণ আছে। 1877 সালে বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানীরা মঙ্গলে সরু সরু লাইন দেখতে পান। তখনকার মানুষ ভেবেছিল এগুলো হয়তো কোনো বুদ্ধিমান প্রাণীর বানানো খাল। বিজ্ঞানীরা মঙ্গলে পানি খুঁজে পেয়েছেন বরফ আকারে মাটির নিচে। বলা যায় মঙ্গল জয় করা পৃথিবীর সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলোর একটি। নাসা 2040 সালের মধ্যে মানুষ পাঠাতে চায়। ইলন মাস্কের স্পেস এক্স 2030-এর মধ্যে মানুষ বসতি স্থাপনের স্বপ্ন দেখাচ্ছে। বড় বড় ডোম, অক্সিজেন তৈরির মেশিন, কৃত্রিম বাসস্থান সব পরিকল্পনায় চলছে। ভাবুন তো, একদিন হয়তো আপনার নাতি নাতনি বলবে, আমি কিন্তু পৃথিবীতে না, আমি আছি মঙ্গল গ্রহে। ভাবুন তো, একদিন হয়তো আমরা মঙ্গল গ্রহে মাছ ধরা বা সাঁতার কাটার গল্প শুনতে পারি, যদিও সেটা হবে কোটি কোটি বছরের পুরনো ইতিহাস। 1960 থেকে শুরু হয় মঙ্গল গ্রহের অভিযান। প্রথম সফল অভিযান ছিল নাসার মেরিনার 4, সেটা 1965 সালে পাঠানো হয় মঙ্গল গ্রহের দিকে। তারপর এসেছে ভাইকিং, কিউরিওসিটি, পারসেভারেন্স রোভার। বর্তমানে রোবটগুলো মঙ্গলের মাটিতে ঘুরে ঘুরে ছবি পাঠাচ্ছে। এখন পর্যন্ত 50টিরও বেশি মিশন পাঠানো হয়েছে মঙ্গল গ্রহের দিকে, কিন্তু সাফল্য এসেছে অল্প কিছুতে। নাসার কিউরিওসিটি রোভার পাথরে পানির চিহ্ন পেয়েছিল। সাম্প্রতিক গবেষণায় ধারণা করা হচ্ছে হয়তো কোনো সময় মঙ্গলের নদী অথবা বিল ছিল। মঙ্গল গ্রহ আজও আমাদের কাছে রহস্যে ঘেরা। হয়তো একদিন এই রহস্য ভেদ হবে আর মানুষ সত্যি অন্য গ্রহে পা রাখবে। তখন পৃথিবী আর মঙ্গল দুটি বাড়ির মতো হয়ে যাবে আমাদের জন্য। তাহলে আপনার কি মনে হয়, মানুষ কি সত্যি মঙ্গল গ্রহে চিরদিনের জন্য বাস করতে পারবে?
আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্যাক্ট অরবিটের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।